যে কালকে আমাদের মিটিংয়ের পরে অনেকক্ষণ আমরা আলোচনা করেছি কারণ আসলে আমরা দায়িত্ব নেওয়ার পর থেকেই আমাদের তিনটা মোটা দাগের দায়িত্ব এবং তিনটাই কঠিন কঠিন দায়িত্ব একটা দায়িত্ব হচ্ছে সংস্কার একটা দায়িত্ব বিচার একটা দায়িত্ব হচ্ছে ইলেকশন শুধুমাত্র ইলেকশন করবার জন্য তো আমরা দায়িত্বটা নিই নি আরও দুটো দায়িত্ব আছে আমরা সেগুলো আসলে পালন করতে পারছি কিনা আমরা দায়িত্ব নেওয়ার পর থেকে যার যত সব দাবি নিয়ে তারা রাস্তায় বসে যাচ্ছে রাস্তা আটকে দিচ্ছে একদম ঢাকা শহর অচল হয়ে পড়ছে সেই অচল অবস্থা নিরসনে আমরা কিছু করতে পারছি কিনা তো এগুলো আলোচনা করে যেটা আমরা চিন্তা করলাম যে আমাদের এই দায়িত্বটা কিন্তু জাতীয় দায়িত্ব আমরা তো আগে থেকেই বলছি যে আমরা ক্ষমতা নেই এই দায়িত্বটা পালন করা তখনই আমাদের পক্ষে সম্ভব হবে যখন আমরা সকলের সহযোগিতা পাবো প্রত্যাশার বিষয়টা এক আর দায়িত্বটা আসলে পালন করতে পারার বিষয়টা এক প্রত্যাশা অনেকেই থাকতে পারে কিন্তু আমার তো একটা এনাবলিং এনভায়রমেন্ট থাকতে হবে প্রত্যাশাটা পূরণ করার জন্য তো আমরা চিন্তা করেছি যে আমরা পারছি কিনা এই যে প্রতিবন্ধকতাগুলো হচ্ছে আমাদের এই দাগের তিনটা দায়িত্ব পালন করার জন্য এই প্রতিবন্ধকতাগুলোকে আমরা কিভাবে মোকাবেলা করব আদৌ মোকাবেলা করতে পারবো কিনা যদি মোকাবেলা করতে পারি কিভাবে করব যদি মোকাবেলা করতে না পারি তাহলে আমাদের আমরা সকলে মিলে এটা চিন্তা করছি আর প্রধান উপদেষ্টা যদি কোনো সিদ্ধান্ত নেন কোনো ব্যাপারে আমি প্রথম থেকেই বলে এসেছি যিনি একটা সময় দিয়েছেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে তার একদিনও এদিক সেদিক হওয়ার কোনো সুযোগ আমাদের পক্ষ থেকে নেই হ্যাঁ এগুলো নিয়ে কথা বলার কোনো সুযোগ হওয়া উচিত ছিল না কারণ বারবারই বলা হচ্ছে যে একটা সময়সীমা দিয়ে দেওয়া হয়েছে এখন কিছু কিছু গুরু দায়িত্ব তো আছে সেগুলো পালনের সাথেও তো মাসের একটা সম্পর্ক থাকতে পারে তো ওনার যদি কোনো কিছু বলার থাকে আমি নির্বাচনের প্রশ্নে বলেছি একটু পালনের প্রশ্নে বলেছি ওটা আপনারা ওনার থেকে ইস্যু চাপ চাপ মানে কি ধর প্রত্যাশার একটা কোনো চাপ হচ্ছে যে আমরা পারফর্ম করতে পারছি কিনা আমাদের বিবেচনায় বিবেকে ওইটাই একমাত্র চাপ এর বাইরে আর কোনো এর জন্য ধর আপনি এখন এক জায়গা থেকে আরেক জায়গায় মিটিংয়ে যাবেন সচিবালয় থেকে যমুনা মিটিংয়ে যাবেন যেতে পারবেন না রাস্তা বন্ধ কেন রাস্তা বন্ধ সেটা তো আসলে অনেক সমস্যা এরকম আছে যেটা আলাপ আলোচনা করলেই হয়তো করা যায় তো চাপ হচ্ছে আমাদের নিজেদের পর্যায়ে আমরা পারফর্ম করতে পারছি কি পারছি ইনফরমেশন যে আমরা যদি আমাদের দায়িত্ব পালন করতে পারি তাহলে আমাদের দায়িত্ব থাকাটা প্রাসঙ্গিক যদি দায়িত্ব পালন করতে না পারি আমাদের যার যার নিজস্ব অনেক কাজ আছে তাহলে দায়িত্ব পালন করাটা আর প্রাসঙ্গিক থাকলো না আমরা দায়িত্ব পালন অনেক প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়ে তো অনেক দূর এগিয়েছি আমরা রিফর্ম কমিশনগুলো তাদের রিপোর্ট দিয়েছে সেই রিপোর্টের উপরে রাজনৈতিক ঐক্য করার প্রক্রিয়াটা শুরু হয়েছে সকল রাজনৈতিক দল সেখানে পার্টিসিপেট করছে এটা কি আমরা একটা নির্বাচনের সময়সীমা বলে দিয়েছি যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে অবশ্যই হবে সেটাও একটা পারা আরেকটা হচ্ছে বিচার ট্রাইব্যুনাল একটা ছিল এখন দুইটা হয়েছে আমি কাল থেকে ট্রায়ালের আনুষ্ঠানিক পর্যায়ে শুরু হবে কিন্তু জিনিসগুলো স্মুথ যেতে হবে এগুলোতে যাতে কোনো রকমের প্রতিবন্ধকতা না আসে সেটা প্রথম থেকেই আমাদের একটা আহ্বান ছিল এখন এই কাজগুলো আমরা সঠিক শেষ করতে চাই সকলের সহযোগিতা